চলে এসেছে চোপার ভিডিও। চোপার ভিডিও আসবে আর আমি ভিডিও করবো না, হতে পারে? হ্যাঁ, অনেকে আবার বলছে আপনি তো রোলার কোস্টার রাইড, কখনো উপরে ফেলেন চোপাকে, কখনো নিচে ফেলেন চোপাকে। ইয়েস ইয়েস, রোলার কোস্টার রাইডের মতোই। যখন চোপার যেখানটা দেখলে প্রচণ্ড রাগ ওঠে, একদম ধুয়ে ছুঁড়ে ফেলে দিই। যখন রাগ ওঠে না তখন ফেলি না, হয়ে গেল। হ্যাঁ, চোপার ফরেও যেমন ভিডিও করেছি, চোপার এগেনস্টও প্রচুর ভিডিও করেছি। না, কারোর ইসেতে এসে নয়, কি বলে, দাবাওতে এসে নয়, আমাকে দাবাও করা তো সহজ না। চোপাকে ঠিক পথে আনাটাই ছিল মূল লক্ষ্য। আর চোপার মিথ্যাবাদী ব্যাপারটাকে কোনোদিনই আমি সাপোর্ট করিনি। অফকোর্স সে মিথ্যা কথা বলেছিল, ছেলে নিয়ে মিথ্যা কথা বলেছিল, বিয়ে নিয়ে মিথ্যা কথা বলেছিল। ও ওর ছেলেকে কোনোদিনই চাইনি। দিদি, যারা ওকে নিয়ে ভিডিও করতো তারা তো বলেছে এইসব ফালতু কথা, সবাই সব কিছু জানে, এখানে নটঙ্কি মার্কা কথাবার্তা সবাই বলে, সবাই জানে কি ক্রিয়েটার, কি ভিউয়ার্স, কি সাচ, কি ঝুট জানে। যেহেতু ওদের একটা সবার ওপেন ফোরাম আছে, ফোন করলে কথা বলে, হ্যান বলে ত্যান বলে, ভিডিও দেখে জাস্টিফাই আমার মতো খুব কম লোকই করে। তো সেখানে ওপেন ফোরাম থাকা সত্ত্বেও যারা চোপার ফরে ভিডিও করেছে, ওরা যখন মিথ্যে কথা অনেকেই বলেছে, অনেকে মিথ্যে কথা বলেছে অসম্ভবভাবে। নিজের চ্যানেলটা গ্রো করার জন্য মেয়েটাকে নোংরা পথে যেতে ওরা সাহায্য করেছে। যে নোংরা হলেই আমার কি, খারাপ হলেই আমার কি, কারণ মেয়েটা তো আমার না, তাই না? সেখানেই আমার আপত্তি ছিল, সেটা তো আমি করতে পারিনি, করতে পারবো না। চোপা এখন দিল্লিতে আছে, দ্বারকাতে আছে, দারুণ দারুণ জায়গায় আছে। যারা তোমরা দিল্লির মধ্যে জানো না, একটা কথাই বলবো, দ্বারকা একটা এমন জায়গা সেখানে সব কিছু ভালো পাওয়া যায়, সব কিছু, এবং খুবই সস্তা, মানে অ্যাফোর্ডেবল। ওসব জায়গাতে থাকাটা মানে কি বলবো, অনেকটা হচ্ছে নিজেকে গ্রুম করা, নিজেকে ভালো থাকা এবং ভালো রাখার জায়গা দ্বারকা। হ্যাঁ, আর জিনিসপত্রের দামও মানে প্রচণ্ড হাইফাই না, মডারেট, যেটা পাওয়া যায় না, যেটা সত্যি কথা পাওয়া যায় না। এইসব জায়গাতে থাকাটা ভাগ্য লাগে, ভাগ্য লাগে থাকতে। দ্বারকার মতো জায়গাটা থাকতে গেলে ভাগ্য লাগে, যেটা চোপার পাপ করেই হোক বা পুণ্য করেও থাকতে পেরেছে। এখন চোপা ওই বাড়িতে কাজ করে খাচ্ছে, তাই তো? এটা অনেকের কমেন্ট, আমার কমেন্ট এসেছিলো, কাজ করে খাক না, হাত পেতে খাওয়ার থেকে কাজ করে খাওয়াটা আমার মনে হয় অনেকটা সম্মানজনক। চোপা প্রথম কথা, চোপা কাজ করে খাচ্ছে না, কাজ করার মতো মেয়ে না, নিজেকে গ্রুম করার মতো মেয়ে না, নিজেকে ভালো রাখার মতো মেয়ে না। ও জীবনটাকে নষ্ট পথে নিয়ে যাওয়ার জন্যই জন্মেছে। দেখো এখানেও রাত 3টের সময় চা বানিয়ে খাচ্ছে। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, ওর হচ্ছে এই অবস্থা। হ্যাঁ, না তুলে, হ্যাঁ ও তো কাজ করে ঘুমিয়েছে, ছাতা মাথা কথা আমাকে বলতে এসো না। ওর মাথা ব্যথা করছিল, ওর ঘুম পেয়েছে, তারপর উঠে সারে শ্যুটগুলি করতে লাগলো, তার জন্য ও আর ঘুমোবে না, তার জন্য চা নিয়ে বসলো। কারণ বাইরেও ভয়েস ওভার দিয়েছে, ভয়েস ওভার দেওয়ার সময় মশারাও রক্ত খেয়েছে, তাই তার বদলা নেওয়ার জন্য নিজেও চা খাচ্ছে।
এসব আং ফাং বলতে ও পারে, এসবই করেছে জীবনটাকে এভাবেই হেলায় খেলায়, মানে এতটা ভালো স্কোপগুলি ও নিতে এখনও পারছে না, আগেও পারেনি, ভবিষ্যতেও পারবে না, না পারবে না। এমন কিছু কচি বয়স না, আর এতটা ধাক্কায় মানুষ অনেকটা বড় হয়ে যায়। অনেক কম বয়সের মানুষ অনেক ধাক্কাতে বড় হয়, অনেক বয়স্ক মানুষও ধাক্কা না খেলে বড় হতে পারে না। ধাক্কা মানুষকে নিজেকে অনেকটা বড় করতে সাহায্য করে, তাই তো? সেখানে চোপা 3টের সময় চা খাওয়াটা, ওই রাত্রের 2টোর সময় তেলের প্যাকেট থেকে তেল ভরা, 3:45টার সময় ঘুমোতে যাওয়া, বেলা 12টার সময় ঘুম থেকে উঠে এমন করে করে চুলকে চুলকে কি রান্না করব না ভেবে বাইরের থেকে কিছুটা খাবার কিনে এনে খাওয়া, ওই লাইফস্টাইল থেকে কিন্তু চোপা এখনও বেরিয়ে আসতে পারেনি, এখনও বেরিয়ে আসতে পারেনি। ওর ঠাম্মিকে দেখেও কিছু শিখতে পারছে না। আচ্ছা, একজন আমাকে প্রশ্ন, দিদি ওর ঠাম্মি এত বয়স্ক মানুষ কোথায় কাজে যায়? এই ঠাম্মি রোজ চাকরি করতে যায় না অফিসে, এই ঠাম্মি যায় না, ও যার বাড়িতে এখন আছে সেও ঠাম্মি। কীরকম ঠাম্মি? বাবার মামার বাড়ি। এই ঠাম্মি হচ্ছে বাবার মামি, মানে ওর যে অরিজিনাল ঠাম্মি সেই ঠাম্মার ভাইয়ের বাড়ি। তাই সেই ঠাম্মি জিজ্ঞেস করে তাকে বলে দিচ্ছি, সে ঠাম্মিটা হচ্ছে, ও তো ক্লিয়ার করে না, মানে বাবার মামি হচ্ছে ঠাম্মি, উনি চাকরি করেন। আচ্ছা, প্রথমে ভেবেছিলাম শুধু বুঝি ঠাম্মি চাকরি করে, আজকে ভিডিও দেখলাম যে ওর দাদুও চাকরি করে, কারণ বললো দাদুও যায়নি বাইরে, বাইরে বৃষ্টি পড়ছে, দুজনেই ঘরে, তো দাদুও কোথাও কাজ করেন। তাহলে এত সুন্দর বাড়ি, দাদু কাজ করছে, ঠাম্মা কাজ করছে, ওর কাকু কি করে বলে না, কিন্তু কাকু প্রায় সময় বাড়িতে থাকে না, ও বলে কাকু নাই বাড়িতে, ঠাম্মিও নেই বাড়িতে, শুধু দাদু বাড়িতে আছে। আজকে কিন্তু বললো দাদুও বাড়ি কাকুও বাড়ি, তার মানে দাদুও কিছু করে। হ্যাঁ, তো চোপা একটা ভিডিওতে ক্লিয়ার করে বলে দিচ্ছি, হ্যাঁ আমার এখানে ঠাম্মিও কাজ করে, দাদুও কাজ করে, আর কাকু যা করে, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, চাকরি করলে চাকরি। তো সেখানে আর কাকুও যে খুব কম বয়স আমার কেন জানি মনে হয় না, কারণ কাকু কিন্তু ওকে নাম ধরেই ডাকছিল একদিন একটা ভিডিওর মধ্যে, এই মগটা দে তো বলছিল, বাথরুম থেকে মগটা দে, তার মানে ওকে নাম ধরে যখন ডাকছে তার মনে হয় ওর সমবয়সী হবে বা 1-2 বছর বড়, 1-2 বছর ছোট, এরকম কিছু হতে পারে। তো খুব একটা মানে ছোটও না, কারণ গলাটা ভয়েসটা ভারী কি মনে হয়েছে, আর যেহেতু ওকে নাম ধরে ডাকছে তাহলে মনে হয় না খুব একটা ছোটো হবে বলে, তো পিট্টু পিট্টি হতে পারে, 1-2 বছর ছোটো বড়। তো যেটা আমাকে প্রশ্ন করেছিল ক্লিয়ার করে দিলাম। কিন্তু চোপা এখানে আসার পরও ও কোনো দিকে নিজেকে শুধরে উঠতে পারেনি। অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, উঠে ও ওই দিনটা শর্টস দিয়েছিল, এরকমভাবে নিজেকে নিয়ে থাকতে ভালো লাগে। হ্যাঁ, এখানে ওর কিছু বলার নেই, কারণ ওর ঠাম্মি আছে, নিজের ঠাম্মি, উনি রান্না টান্না করে ফেলতে পারেন, ওর ইচ্ছা মতো যা খেতে ভালো লাগে ও খেতে পারছে। ব্লিঙ্কিটের মতো একটা জিনিস ও পেয়ে গেছে এখানে, যেখানে যখন যা চাইবে, যে কোনো রকম খাবার চাইলেও 8 মিনিটের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এইটা কোনো বড় ব্যাপার না। ইভেন ও যেটা সেদিন বলছিল যে আমিষ পাওয়া যায় না, এখানে ডিম খুব ভালো পাওয়া যায়, ব্লিঙ্কিটের ডিম অর্ডার করলে ডিম পাওয়া যায়। আর অন্যান্য যেগুলি আমি না অ্যাপের নামগুলি বলছেন, যেগুলিতে মাছ মাংসের অ্যাপ যেগুলি আছে সেগুলিতেও অ্যাপ্লাই করলে মানে অর্ডার করলে মাছ মাংসও পাওয়া যায়। যে পাওয়া যায় না যেটা ও বলেছে সেটা না, পাওয়া যায়, তোমাকে অর্ডার করতে হবে। ও নর্মাল মাংসের দোকানগুলি বন্ধ হলেও অ্যাপ ব্যবস্থা করে দিতে পারে, বিশেষ করে মাংস তো চলে, কারণ কেএফসি বন্ধ হয়ে যায় নাই। কেএফসি আর দ্বারকার মতো জায়গাতে কেএফসি সব জায়গাতেই খোলা, আর কেএফসিতে সব জায়গাতেই চিকেন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি, চিকেন ললিপপ, চিকেনের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। তো চাইলে ওখান থেকেও চিকেন খাওয়া যায়। আর তাছাড়া এমনি তো বিভিন্ন অ্যাপে পাওয়া যায়, বা কিছু লোকালিটি আছে যেখানে মাছ মাংস বিক্রি হয়, পার্টিকুলারলি সেই লোকালিটিতে গেলে পরে মাছ মাংস শ্রাবণ মাসেতেও পাওয়া যায়। এখন জানতে লাগবে পার্টিকুলারলি কোন লোকালিটিতে বিক্রি হয়। প্লাস কেএফসি তো আছে, কেএফসি তো অর্ডার করলে, এটা তো জোম্যাটো অর্ডার করলেই কেএফসি থেকে আরামসে চিকেন চলে আসবে। বিরিয়ানি, চিকেন টিকেন আরামসে, যেগুলি বিরিয়ানি অ্যাপ আছে, সে আমি নামগুলি নাই বা বলছি, সেখানেও চিকেন বিরিয়ানি অর্ডার করলে চলে আসে। তো চোপা তারপর কি করলো, ও 3টের সময় চা খেলো। এই চা খাওয়াটা দেখে এমন রাগ উঠেছে, মানে কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না, আর চোপা কোনোদিনও শুধরাবে না, ঠিক আছে, কোনোদিনও শুধরাবে না, পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। তো 3টের সময় ওই চা খাবে, তারপরে সকালে উঠবে। এই দেখো ওইখানেও কিন্তু যখন ঘুম থেকে উঠতো 9টা থাকতে, উঠে সেরে কিন্তু ওর বৌদি দাদাকে পেতো না, ও লেটে উঠতো এবং উঠে বলতো সবাই চলে গেছে, এখন আমাকে ব্রেকফাস্ট দিয়ে গেছে, ওটা আমি এখন খাবো, মানে ও লেটে উঠেছে। এখানেও দেখো ঠাম্মি আলু ঢেঁড়স ভাজা করে গেছে, ও দেখেনি, চলে গেছে। তারপর ও উঠে ডালটা করছে না, ও নিজের ঠাম্মিকে রান্না করতে লাগতো হলে ও উঠে একটু ডালটা করছে, কারণ একটুখানি কাজ তো দেখাতে লাগবে ব্লগে, ও চাইলেই কিন্তু ও কাজগুলি করতে পারে। তারপরে বুন্দিকা রায়তা, বুন্দির রায়তা নিশ্চয়ই ও বানায়নি, ওর নিজের ঠাম্মি বানিয়েছে। এই যে বুন্দির রায়তা, নানা রকম রায়তা চাইলেই কিন্তু এক্সপেরিমেন্ট করা যায়। ব্লগার তো, আমরা তো ব্লগার না, আমরা কিন্তু ব্লগার না, আমরা ব্লগার না হয়েও কিন্তু এই মানে রান্নার রেসিপি না দেখিয়েও নানা রকম রায়তা ট্রাই করি। রসুন দিয়েও একটা রায়তা করা যায়, ভীষণ টেস্টি হয়। হ্যাঁ, কারণ মানুষ রায়তা হলেই ভাবে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, না, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি ছাড়াও নানা রকম রায়তা করা যায়। কিন্তু ওর কোনোদিনও কাজের নেশা ছিল না, কাজের নেশা এখনও নাই। ও ব্লগিংটা যে করে সেটাও ওর নেশা না, বাধ্য হচ্ছে করতে। নাহলে চাইলেই বুন্দির রায়তা খেতে বসে গেছে, কিন্তু আম আছে, ডাল আছে, ভিন্ডি ভাজা আছে, বুন্দির রায়তা আছে। তো ডালটা ও করেছে, রায়তাটাও নিজের ঠাম্মা বোধহয় করেছে, আর ভিন্ডি ভাজাটা ওর মানে মামি ঠাম্মি করে গেছে। ও খেতে বসে গেল। তারপর বেরিয়ে এলো কাকুর সাথে, কাকু যাবে ডাক্তার দেখাতে। তোমার যে জায়গাতে আছো সেখানে খুব ভালো ভালো ডাক্তার পাওয়া যায়, তুমি তোমার পুরো হোল বডি চেক আপ করে নাও, তোমারও করাও, তোমার ঠাম্মিরও করাও। হোল বডি চেক আপের একটু রেটটাও কম লাগে যখন তুমি ফুল বডি চেক আপ করো, তো তোমার শরীরের কোথায় কি ডিফেক্ট আছে যত সুন্দর করে তুমি এখান থেকে করাতে পারবে, এটা হাসনাবাদে বাদে গিয়ে ভাবতেও পারো না। তাই এইখানে তুমি ফুল বডি চেক আপ করে নাও, যেটা তোমার থাইরয়েডের প্রবলেম আছে কি না, তুমি বলেছো তোমার একবার নাই, তারপরও এখানে অনেক কিছুতে বলতে পারবে রিজন বিহাইন্ড তোমার এত, তুমি হঠাৎ করে তুমি বালকি হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছ, এটাও বলতে পারবে।
বালকি হওয়ার পেছনে কোনো কারণ আছে কিনা, কারণ এত সুন্দর ডাক্তার, হসপিটালের ব্যবস্থা তুমি তো তোমার এলাকা থেকে পাবে না। আমার মনে হয় এখানে থাকতে থাকতে দুজনেই, ঠাম্মিরও বয়স হয়েছে, তো ওনারও একটা চেক আপ করে নাও, নিজেরও একটা চেক আপ করে নাও। টাকা তো কত দিক দিয়ে গেল, কত হাটের থেকে, কত বরুণ কাকু থেকে, কত চাদর, কত সোয়েটার, কত কিছু কিনলে, কত কুর্তি কিনলে। না হয় এবার এটা মেইন জিনিস তোমার হেলথ, সেখানেই খরচ করো। যে তোমার যে যে অ্যালার্জিগুলি আছে, যে যে এগুলি আছে, ডাক্তাররা কিন্তু ফুল ফ্লেজেডলি এখানে টেস্ট করে বলতে পারবে যে কোনটার থেকে কোনটা হচ্ছে, কেন হচ্ছে, কেন না হচ্ছে। যেটা হয়তো সেই ধরনের টেস্টগুলি হয়তো হাসনাবাদে নেই, হয়তো তোমাকে কলকাতায় আসতে লাগতে পারে, কলকাতা থেকে আসা যাওয়া অনেকটা খরচ। তার থেকে তুমি এখানে কোনো একটা বড় হসপিটালে, মানে নাম করা হসপিটালে, আমি নামগুলি বলতে গিয়েও বললাম না, তোমার কাকু তোমার ঠাম্মিরা জানে, একটু টাকা যাক, পার হেড 15,000 18,000 আছে প্যাকেজ হয়, কত টাকার প্যাকেজ তুমি নেবে, কী কী টেস্ট করাবে, ওই 15,000 20,000 টাকা দিয়ে প্যাকেজ যদি নাও, কোনো ব্যাপার না। তোমার হয়তো একটা মাসের পেমেন্ট, একটা মাসের পেমেন্ট শুধু ইউটিউবের পেমেন্ট, ফেসবুক আছে, ইনস্টা আছে, ব্র্যান্ড প্রমোশন, ওগুলো থাকলো। দুজন ঠাম্মি নাতনির মিলে যদি 40,000 টাকার কোনো ভালো প্যাকেজ নাও, 40,000 টাকার প্যাকেজ যদি না নিতে চাও, যদি আরও কম থাকে 15,000 প্যাকেজ, ওরকম প্যাকেজ নিয়ে ট্রিটমেন্টটা করো, যেটা তোমার খুব দরকার। মেন্টাল একটা প্রেশার তোমার উপরে গেছে, কোথাও না কোথাও হালকা ডিপ্রেশন থাকতেই পারে, থাকতেই পারে। যতই ক্যামেরার সামনে হাসো, যতই ক্যামেরার কাছে যাও, যখন দিনের শেষে একা বসে ভাববে আমি কি পেলাম আর কি পেলাম না, আমার net result zero, big zero. হ্যাঁ, তো এই জিনিসটা যখন ভাববে, কোথাও না কোথাও দু ফোঁটা চোখের জল পড়তে বাধ্য, বাধ্য। আমরা ক্যামেরার সামনে এসে কাঁদি না, তার মানে এই কি আমাদের মন কাঁদে না? কাঁদে। আমরা দুঃখটা দেখাই না, দেখ আমাদের তো প্রশ্নই আসে না, আমরা controversy ক্রিয়েটার ঝগড়া করতে হবে, কিন্তু তুমি ও দেখাও না, দেখাতে পারো না। হ্যাঁ, অনেক বড় হার তুমি হেরে গেছো, কারণ যাকে তুমি ভালোবেসেছিলে, যার জন্য তুমি সংসার, স্বামী, সন্তান ছেড়ে এসেছো, সেই মানুষটাই ভুল বেরিয়েছে। এর থেকে কষ্ট পৃথিবীতে কিছুই নেই। মানে ঠগার একটা লিমিট থাকে। তুমি যে কত বড় মানে ফক্করের হাতে পড়েছিলে, এই ঠোঁট ফোলা ভীমরুল, এই ঠোঁট ফোলা ভীমরুলের ঠোঁটটা যে কত বড় ফক্কর বাদ ছেলে ছিল, এটা আমি ডে ওয়ান থেকে বলেছি। এটা তুমি বুঝেছো, অনেকটা লেটে বুঝেছো, হ্যাঁ অনেকটা লেটে বুঝেছো। তাই সেখান থেকে তুমি ডিপ্রেসড এই ঠকবাজের জন্য, যে আমি এত বড় ঠকবাজের হাতে পড়লাম। তো সেখানে দাঁড়িয়ে তুমি মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথ দুটোই ট্রিটমেন্ট করাতে পারবো ওখানে আরামসে, আরামসে। যদি তুমি মনে করো তোমার মেন্টাল হেলথ ঠিক আছে, না, বাইরের থেকে বোঝা যায় না, মেন্টাল হেলথ খারাপটা অনেক পরে বোঝা যায়। বাট ফিজিক্যাল হেলথের কাছে গেলে এখানে বড় বড় ডাক্তাররা কিন্তু বলতে পারে, যখন বলবে তোমার প্রেক্ষাপটটা ওরা বলতে পারবে। ওই কাকু বা ঠাম্মিকে নিয়ে গিয়ে দেখিয়ে, তোমার নিজের ঠাম্মিও খুব ভালো হিন্দি বলতে পারে, তারপর লুডু ঠাম্মি, লুডু ঠাম্মি এখানে গিয়েও লুডো খেলছে না, ওনার লুডো খেলার একটা Passion, যেটা তুমিও সাথ দিচ্ছ। উনি যেখানেই যখন গেছেন, যেই বাড়িতেই গেছেন, লুডো খেলাটা থামাতে পারেনি। সেটা জয়পুরি হোক, মানে রাজস্থানি হোক, বেরেলিতে হোক, লুডো অ্যান্ড ঠাম্মি can't be separated, দুটো একসাথে জুড়ে আছে। তুমি প্রমোশন ভিডিও করেছো, তোমারটা রিশুট করতে লেগেছে, সব কিছু ঠিক আছে। তুমি চাইলেই কিন্তু সকালে তাড়াতাড়ি উঠে, ভোরবেলা উঠে এটা করতে পারতে। তুমি ভোরবেলা উঠে করবে না, কারণ তুমি জানা কথা তুমি সকালবেলা উঠবে না, তুমি রাত্রেবেলায় তুমি করবে, কারণ তুমি দিনের বেলা লেটে উঠবে। তোমার লেটে ওঠার মানে একটা রিজন তোমাকে বার করতে লাগবে যে কালকে রাত্রে আমি অনেক রাত পর্যন্ত কাজ করেছিলাম। এমনকি তোমার নয়ডাতে থাকার সময় তোমার দাদা যখন ঘুমিয়ে গেছিলো তখন তোমার কিন্তু কাজ থাকতো না, তুমি তখন ব্র্যান্ড করতে না, তুমি বলতে না এই তো এখন মোমো খেয়েছি, খিদে পাইনি, আরও কিছু পরে খাবো, মানে সেই 12টা 12:30 খেতে। তুমি তোমার আদাতগুলি চেঞ্জ করবে না। তোমাকে কোনো জায়গায় রেখে ঠেঙ্গিয়ে যেভাবে হেডমাস্টাররা করে, টিচাররা করে, এভাবে করাতে লাগবে। 6টা বেজেছে ভোর, ওঠ, ঘুম ক্লিয়ার হয়নি, ওঠ, যা হবে দেখা যাবে। ঠিক দুপুরে 2টোর মধ্যে লাঞ্চ ফিনিশ করে হাফ এন আওয়ার, বেশি না, হাফ এন আওয়ার তো 40 মিনিটস একটা ছোট্ট ন্যাপ নিয়ে উঠে পড়ো, কারণ তখন তো ভোরবেলা প্রথম দিন একটু ঘুম পাবে। তারপর রাত্র 11টা বাজতে ঘুম আসুক না আসুক লাইট অফ করে শুয়ে থাকো আরামসে। 7 দিন করলে পরে অটোমেটিক ঘুম আসতে বাধ্য হবে। তোমাকে এইভাবে তোমাকে টাইট করতে হবে, তুমি টাইট হওয়ার মতো না, এখানটা এমন ঢিলা হয়েছে, এটাকে টাইট করতে গেলে অনেক শক্ত হাতের লোক দরকার। এটা জানি না তোমার জীবনে কবে আসবে, হ্যাঁ, তো শক্ত হাতের লোক তোমার জীবনে খুব দরকার। তুমি একটা ছোলে, তোমার ঠাম্মি বারবার বলছে ছোলে বানিয়েছে, লুচি ছোলে ঠাম্মি খেয়েছে, তুমি ইসে অন্য সকালবেলা খেলে ছোলে দিয়ে অন্য ভাত দিয়ে, আর আগের দিনও তুমি লুচি ছোলে খেয়েছো। বারবার তুমি ছোলেটাকে চানা মশলা চানা মশলা বলছো। চানা মশলাটা কালো চানা দিয়ে হয়, ঠিক আছে? চানা, ছোলে আর চানা এক না। যেটা আমরা কাবুলি ছোলা বলি সেটাকে ছোলে বানানো হয়, আর চানাটা হয় কালো চানা, কালো চানা যেটা দিয়ে আমরা আলু কাবলি বানাই, যেটা দিয়ে আমরা এই নর্মাল অনেক সময় সেটা দেওয়া হয়। তো চানা মশলা ডিফারেন্ট রেসিপি। নিজে না তো কোনো রান্না করো, না তো কোনো রান্নার রেসিপি দেখো, না তো কোনো রান্নার রেসিপি শেখার মতো কোনো ইচ্ছা তোমার আছে, কোনো ইচ্ছা তোমার নেই। চানা মশলা ছোলে নিয়ে এতবার বললে, চাইলেই তুমি ব্লিঙ্কিট তো আছেই, একটা কালো চানার প্যাকেট এনে আর কাবুলি ছোলা এনে দুদিন দুটো রেসিপি ট্রাই করে দেখতে পারতে, চানা মশলা কাকে বলে আর কালো চানা, সরি ছোলে কাকে বলে। তুমি দেখবে না, তুমি কিছু করবে না। ওই ঠাম্মি পুরি বাচ্চা, একটুখানি পুরিটা হাত দিলাম, ওই ভিন্ডি আলু করে গেছে, ডালটা হয়তো বয়েল করে একটু ছেঁকে দিলাম, ছোক দিলাম, তাও কি ব্লগের জন্য। হ্যাঁ, এমন কিছু রাজরানী তুমি না যে তুমি কোনো ঘরের কাজ করবে না। তার থেকে বড় কথা, তুমি এখানে এই বাড়িতে আসার পর তোমার না তো ঝাড়ু পোছা করতে লাগে, না তো তোমার কোনো এক্সট্রা বাসন মাজতে লাগে, কোনো কিছুই করতে লাগে না। ওইটুকুন একটা ডালের রেসিপি আর কিছু কাপড়, তোমার কাপড় অনেকদিন ধরে জমে গেছে, তুমি কমফোর্ট আনার সাথে সাথে তুমি ওই এয়ার রিফ্রেশনার আনালে, bathroom refresher, not it's air refresher, bathroom refresher. তোমাদের বাড়িটা নতুন হয়েছে, আমার মনে হয় না বাথরুমে না বলবে বাথরুমে একটা সুন্দর গন্ধ থাকতে আপত্তি কি, বাথরুমে সুন্দর গন্ধ থাকতে আপত্তি না, শুনতে ভালো লাগে, কিন্তু তোমার এই বাড়িটাতে এক্ষুনি অন্য অনেক কিছু দরকার ছিল। এই বাথরুম রিফ্রেশার ছাড়া অনেক কিছু আনতে এনে রাখতে পারতে, যেটা দরকার। হ্যাঁ, তাহলে ওই ঠাম্মি যার বাড়িতে আছো উনিও খুশি হতেন। তুমি যদি এই বাড়িতে থাকো, তুমি তো নিজের হাসনাবাদে ফ্ল্যাট ভাড়া দিতে, মা বাবাকেও টাকা দিতে, মা বাবার সাথে থাকতে, তাই তো তোমাকে একটা অ্যামাউন্ট দিতে লাগতো। সেই অ্যামাউন্টটা তুমি রোজগার ভালো করছো, প্লাস তোমার ঠাম্মিরও টাকা আছে, বেশি না হোক 12 থেকে 14 হাজার টাকা যদি তুমি দাও, দেখো 8,000 টাকা একটা ফ্ল্যাট ভাড়া দিলেও দিতে লাগে, সাথে দুজনের মিলে 6,000 টাকা তো মিনিমাম খাওয়ার খরচ। হ্যাঁ, একটা পার মান্থ একটা যদি প্যাকেজ তুমি ওনাকে দিয়ে দাও, আমার মনে হয় না উনি তোমাদের থাকতে না করবে বলে, কারণ ওনার বাড়িতে সেরকম কোনো লোকজন নেই, ইসে নেই। তোমরা একটু রান্না করে রাখলে উনিও একটু এসে অফিস থেকে এসে খেতে পারলো। নতুন নতুন বাড়ি করেছে, হয়তো বাড়িতে আরও কাজকর্ম আছে, বা ওপর তিনতলার কাজ চলছে, তিনতলার কাজটা হয়ে গেলে পরে বাড়িতে তো ওরা তিনটে মাত্র লোক, তিনতলাটা হয়তো ওনার, তুমি থাকো এখানে, তাহলে একা ওই ফ্ল্যাটটা নিতেও পারো। নতুন বাড়ি করার পর মানুষের একটু হলেও টাকার দরকার, যত বড় লোকই হোক না কেন। তোমার দাদু ঠামি অবশ্যই বড় লোক, কারণ এমন একটা জায়গাতে একটা ফুল বিল্ডিং করেছে, 3 স্টোরিড বিল্ডিং, তো যথেষ্ট উনি বড় লোক। উনি একটা লাইফ লং একটা অ্যাসেট করেছে, এটা মানে অনেক অনেক ইম্পর্টেন্ট। ফ্ল্যাট করা, একটা ফ্ল্যাট কেনা, সেটা একটা টাকা, একটা অ্যামাউন্ট, আর এই বাড়িটা করা এটা বিশাল বড় একটা কাজ করেছে, বিশাল বড় কাজ করেছে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না ওনার তিনতলা ফ্ল্যাটটা শেষ হয়ে গেল, তুমি যদি বলো ঠাম্মি আমি আর ঠাম্মি ওপরে থাকবো অ্যাটলিস্ট কয়েক মাস, যদি তুমি কোনো বাজে কাজে লিপ্ত না হও, উনি না করবে বলে মনে হয় না। তোমার ওই ঘরে থাকতে কী লাগবে? একটা আলমারি, যেটা কিনা তুমি নীলকমলের প্লাস্টিক আলমারিগুলি পেয়ে যাবে, আর একটা তুমি এখানেও বোধহয় খাটে না, চকিতেই ঘুমাচ্ছ, তো ওরকম একটা চকি, দুটো চকি কিনলেই দু খাটে বিছনা, মানে একটা ঘরের দুদিকে দুই চকি, একটা ঠাম্মি একটা তুমি, আর একটা আলমারি। তোমার ট্রলি ব্যাগের জিনিস তো আছে, যে জিনিসগুলি আছে, আর তুমি এমনিও কাপড় কিনতে পারো। আর দ্বারকাতে খুব সস্তা সস্তা ড্রেস পাওয়া যায়, হ্যাঁ, তোমার ওই হাটার থেকেও কম দামে মানে ভালো কোয়ালিটির পাওয়া যাবে ড্রেস কিনে থেকে যাও ওখানে।
ওখানে থেকে যাও, একটা এক্সট্রা এয়ার কুলার কিনলে কোনো ক্ষতি নেই, যাওয়ার সময় না ঠাম্মিকে দিয়ে চলে যেও, লাগে ওনারও লাভ হবে, কারণ উপরে যদি উনি গেস্ট রুম করেন তাহলে কেউ আসলে এই এয়ার কুলারটা কাজে লেগে যাবে। ওইটুকুন জিনিস কেনার মতো তোমার ক্ষমতা, তুমি এর থেকে অনেক বেশি জিনিস কিনেছিলে তোমাকে তোমার থাকার জন্য, তোমার ওইগুলি ওই ফোকলার সাথে ওই ফ্ল্যাটে থাকার জন্য, মানে ভীমুলের ছোট থাকার জন্য তুমি কিনেছিলে অনেকগুলি ইসে জিনিসপত্র। এর থেকে অনেক কম জিনিসপত্র কিনে তুমি কিন্তু এখানেও থাকতে পারবে, এখানেও থাকতে পারবে। তো আমার মনে হয়, আর যদি তুমি মনে করো যে আলাদা থাকবে না, এই ঠাম্মির এই ঘরেই থাকবে, একটা লামসাম অ্যামাউন্ট দিয়ে দিও, ঠাম্মিও খুশি থাকবে, তুমিও খুশি থাকবে, তোমার নিজের ঠাম্মিও খুশি থাকবে। ইনকাম যখন করছো, যেখানে থাকবে সেখানে খাওয়া থাকার জন্য একটা গেস্ট আসে নাম্বার অফ ডেজ বলে 5 থেকে 7 দিন, ম্যাক্সিমাম 15 দিন। 15 দিনের পরে হলেই কিন্তু গেস্টটা বার্ডেন হয়ে যায়, তাই না? আর দুজন মানুষ, তাই তুমি বার্ডেনও হবে না, কিছুই হবে না। ভালো আছি, ভালো থাকছে আপনার এখানে। টাকাটা এর জন্য দিচ্ছি না যে আপনি আমাদের খাওয়াতে পারবেন না, টাকাটা এর জন্য দিচ্ছি যে আমার মনে হচ্ছে যে আমি এখানে থাকলে ভালো আছি, এটা দিতে পারো। নিজের বাপ মা যখন টাকা নিতে পেরেছে, ঠাম্মির ভাই কেন টাকা নিতে পারবে না? কেন পারবে না? তো ওরকম বুদ্ধি করে থাকার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো। আর রইলো বাকি এখানে আরও তাছাড়াও আছে, তুমি কোনো পার্ট টাইম কাজও করতে পারো, ডাটা এন্ট্রি ফেন্ট্রি এরকম অনেক কাজ আছে, তো 2 ঘন্টার কাজ হয়, তো ওইরকম কাজ, এসব কাজ জন্য ইয়াং মেয়েরাই নেয় না, কম্পিউটার সেরকম জানতে লাগে না, যেখানে যাবে যে সেট আপে কাজ করবে ওরা দেখিয়ে দেবে এইভাবে কম্পিউটার চালিয়ে জাস্ট ডাটা এন্ট্রি। অনেক দোকান, বড় বড় দোকান থাকে, ওদের যে জিনিসের মাপ ঝোঁকগুলি ওরা ডাটা এন্ট্রিতে করে, ওরকম কাজ করলে একটা মান্থলি 5-8 হাজার টাকার মতো, 10,000 টাকার মতো পাওয়া যায়। সারাক্ষণ কাজ করবে না, 2 থেকে 3 ঘন্টা কাজ, পার্ট টাইম কাজ। তাহলে কী হবে, ইউটিউবটা চললো, সঙ্গে এই কাজগুলি করতে করতে ডাটা এন্ট্রি দিয়ে শুরু করলে, দোকানে ডাটা এন্ট্রি দিয়ে শুরু করলে, কম টাকা দিয়ে শুরু করলে আস্তে আস্তে এক্সপিরিয়েন্সটা তুমি একটা বড় কাজও করতে পারবে। শুরুটা তো কোথাও থেকে করতে লাগে জীবনে, যে কোনো জিনিস, ব্লগিংই বলো, যেমন তুমি টিকটক থেকে শুরু করেছিলে বা তোমার ননদের আন্ডারে কাজ শুরু করেছিলে ব্লগিং, জীবনে যে কোনো কাজ কোনো একটা জায়গা থেকে শুরু করতে লাগে, হ্যাঁ। আর সেই শুরুটা হয়তো এইটুকুন দিয়ে হয়, নিজেকে তারপর এতখানি পাওয়া যায়, এইটুকুন শুরুটা একটা জায়গায় শুরু করতে লাগে। চলো, তবে তুমি শুধরাবে না, 3টের সময় তুমি চা খাবে। ওপরে ছাদের জন্য তুমি বলছিলে যে কাপড় এতগুলি দেওয়া যাচ্ছে না, একটা মাত্র, পুরো ছাদটার মালিকই তোমার ঠাম্মা দাদু, তাই তো? তাই তুমি চাইলেই ওখানে এটার জন্য একটা দড়ি কিনতেই পারো। এই ছাদে যদি লোহা বার করা থাকে, মানে রড, তো এক রড থেকে আরেক রডে খুব ভালো দড়ি টাঙানো যায়, খুব ভালো দড়ি টাঙানো যায়। তুমি চাইলেই সেই ওপরে দড়ি টাঙাতে পারবে। একটা দড়িও ব্লিঙ্কিটে কিনতে পাওয়া যায়, খুব ভালো ভালো দড়ি পাওয়া যায় যেগুলিতে রাস্ট পড়বে না, কিছু পড়বে না, এরকম দড়িও কিনতে পাওয়া যায়। তাই ঘ্যানর ঘ্যানর না করে যখন এ বাড়িতে আছো, ঠাম্মি আর দাদুকে এই জিনিসটা একটু হেল্প করলে ওরাও হয়তো খুশি হবে। চলে গেলে পরও ওই দড়িটা থেকে যাবে আর বলবে যে না, চোপা ছিল, কিছু একটা করে গেছে, দিয়েছে করে। নিজের বাড়ির জন্য, নিজের মার জন্য, ভাইয়ের বউর জন্য, দাদার জন্য প্রচুর প্রচুর করেছো। একটা ফাটকা ছেলের জন্য, মানে ফোকলাম ছেলের জন্য প্রচুর করেছো। তাই এখন এখানে যদি একটুখানি করো, যারা তোমাকে ভালো রাখছে, নিজেকে ভালো থাকার জন্য, আমার মনে হয় সেটা কত ভুল করবে না। তো এইটুকুন এই পয়েন্টটা আমি মিস করে গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো। আবার বাই করে চলে যাওয়ার পরও আমি ফেরত আসলাম, এসে আবার এটা বললাম। তাই আবার বলছি, এমন কাজগুলি করো যে কাজগুলি এদের তুমি চলে গেলে পরও মনে থাকবে। চলে যাওয়ার চেষ্টা করো না, এখানেই থাকো, ভালো আছো ভালো থেকো। চলো এবার ফুল অ্যান্ড ফাইনাল বাই বলছি, মানে এই ভিডিওটা থেকে বলছি, কারণ আগের বার ভালো থেকো বলে চলে গিয়েও আবার কিন্তু ফেরত এসেছিলাম। দড়ি নেই দড়ি নেই বলছে, এই দড়িটা এখানে টাঙালে অনেক কাজ দেবে, কারণ সারা জীবন মোটা দেখে কিনলে যাতে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট ঠান্ডা দিন আসছে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলো দেওয়া যায়, এরকম করে বুদ্ধি করে করবে। মানুষের বাড়িতে থাকতে গেলে একটু যদি ভালোবাসা পেতে চাও, ভালোবাসা দিতে হবে। সব ভালোবাসা উজাড় করে ভীমরুলের ঠোঁটকে দিয়েছিলে, সেই ভীমরুলের ঠোঁটের ভালোবাসার পাওয়ার থেকে এইখানে মানুষগুলি যারা তোমাকে নিঃস্বার্থভাবে জায়গা দিয়েছে তাদেরকে দেখো, দিয়ে দেখো, দিয়ে দেখো। আর যাই করুক, সোশ্যাল মিডিয়াতে এসে তোমাকে এভাবে ব্ল্যাকমেলিংও করবে না, তোমার চরিত্র ধ্বজাও উড়াবে না। আশা করছি এখানে কোনো ভুল করবে না। চলো বাই।